Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আলহামদুলিল্লাহ, সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনার সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের রহমতে ভালো আছি এবং সুস্থ আছি। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, এই যে আমার পাশে যে দেখতেছেন যে ভাইটা, এই ভাইটার নাম হচ্ছে আব্দুর রহমান, আব্দুর রহিম।
আব্দুর রহিম
আপনার আগের নাম কি?
স্বপন।
স্বপন চন্দ্র দাস।
জি
স্বপন চন্দ্র দাস থেকে হয়েছে আব্দুর রহিম।
রহিম।
উনি দীর্ঘ 15 বছর যাবৎ মুসলমান হয়েছে।
জি
তো আলহামদুলিল্লাহ উনি জিন জাদুতে আক্রান্ত। দীর্ঘদিন যাবৎ উনি জিন জাদুতে আক্রান্ত হয়ে ভুগতেছে। এমন অবস্থা হয়েছে ওনার মাথায় বান মারা, শরীরে বান মারা, এতটা অসুস্থ যে উনি ঠিকমতো ঘুমাতে পারে না, এরপরে কাজকাম করতে পারে না, চোখে দেখে মানে চোখের দৃষ্টিশক্তিও কমে গেছে, ঝাপসা দেখে, সম্পূর্ণ জাদুর কারণে।
জি জি
আজকে উনি সেই ওনার দেশে বাড়ি হচ্ছে সিলেট বিভাগে, উনি থাকে ঢাকাতে। তো উনি আমাদের কাছে আসছে, বিভিন্ন কবিরাজ দেখাইছেন, বিভিন্ন ডাক্তার দেখাইছেন, কোনো সুরা বা কোনো সুস্থতা উনি পান নাই।
পাইনি।
তো উনি আমাদের কাছে আসছে, তো আমরা দেখতেছি এখন ওনার চালান জিন পাওয়া গেছে 13টা, আর জাদু করা আছে 8 জায়গায়, তাবিজ তোমার করা আছে।
জি জি
আলহামদুলিল্লাহ আমরা এগুলো কেটে দিছি। আশা করি উনি সুস্থ হয়ে যাবেন। আজকে সুস্থতা সাক্ষাৎকার নিয়ে আসিনি, আজকে নিয়ে আসছি, যেহেতু উনি নব মুসলিম, উনি দীর্ঘদিন যাবৎ যে কষ্ট করতেছে বা কোথায় কোথায় চিকিৎসা নিয়েছেন, কি অবস্থা হয়েছে, এ ব্যাপারে আমরা তার জবান থেকে কিছু কথা শুনব এবং উনি আপনাদের কাছে দোয়া নেওয়ার জন্য হাজির হয়েছেন, দোয়া নেবেন। এরপর ইনশাল্লাহ উনি যখন সুস্থ হয়ে যাবেন, তা সুস্থ হওয়ার একটা ভিডিও আমরা দিব ইনশাল্লাহ আপনাদের সামনে। তো এখন আমরা ওনার জবান থেকে কিছু কথা শুনি যে ওনার মুসলমান হওয়ার পরের থেকে না, মুসলমান হওয়ার আগে থেকেই ওনার এই জিন জাদুর সমস্যা। তাহলে আমরা শুনি ওনার কী কী সমস্যা। হ্যাঁ বলেন।
Assalamu-Alaikum রহমতুল্লাহ। আসলে যে এটা সমস্যা হয়েছে আপনার ওই যে মুসলমান হওয়ার আগ থেকে, কিন্তু আমি বুঝতে পারি নাই আর কি, তেমনভাবে বুঝতে পারি নাই সমস্যাটা।
জি, আগে থেকে। জি জি।
যত
আজকে মুসলমান হয়েছেন কত বছর?
15-16 বছর হবে ইনশাআল্লাহ।
15-16 বছর।
জি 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 জি।
তো এই 16 বছর আগে থেকে আপনার সমস্যা। প্রথম সুস্থ না কীভাবে হয়, কি সমস্যা হয়?
প্রথম তো কিভাবে হয় আমি তো বিভিন্ন আমি মানে চিন্তা ফিকির করে দেখলাম আর কি।
না না, জি
আমি অনেক আগে একটা কবরস্থানের উপর দিয়ে গেছিলাম আর কি।
জি,
তো কবরস্থানের উপরে একটা দেওয়াল ছিল, দেওয়ালের উপরে দিয়ে গেছি। এরপর থেকে আমার মাথা একটু ঘুরাইছে আর কি। পরে আবার এর কতদিন পরে আবার আমাদের বাসায়, আবার আমাদের এদিকে হিন্দু বেশি তো, তাই আপনার ওই মানে তাবিজ তুনা করে এই সেই, তো এখান থেকে বিভিন্ন ওই মানে কেমনে কোন জায়গা থেকে যে সমস্যা হয়েছে এটা আমি জানি না, আসলে কোথা থেকে লাগছে জানি না।
বুঝতে পারে না।
পরে
সূচনা কি আপনার, মানে অসুস্থতা পেরেশানি কীভাবে শুরু হইল?
মানে মাথাটা ভার থাকে সবসময়, মাথাটা ভার।
মাথা ভার।
আর আপনার এক জায়গায় ভালোভাবে তাকাইয়া থাকতে পারি না আর কি, মাথা ব্যথা করে, মাথা ব্যথা করে।
মানে তাকাই থাকলে মাথা ব্যথা করে,
আবার রোদ্রের তাপমাত্রা যখন বেশি বাড়ে যায় তখন আরও বেশি মানে চোখে ঝাপসা ঝাপসা লাগে, ঝাপসা লাগে।
ঝাপসা লাগে,
এর মধ্যে সমস্ত শরীর ব্যথা, শরীর ব্যথা করে।
শরীর ব্যথা করে,
এর মধ্যে নামাজের মধ্যে সূরা কেরাত পড়লে একটু ভুল টুটি হয়ে যায়, ভুল হয়ে যায়।
ভুল হয়ে যায়।
এই যে সূরা কোরআন তেলাওয়াত করতেছি আবার দেখা যায় ভুল হয়ে গেছে আবার।
কোরআন শিখছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ,
মাশাআল্লাহ। আমরা মুসলমান, আমরা অনেকে কোরআন শরীফ পড়তে পারি না, আর এই ভাইটা হিন্দু থেকে মুসলমান হয়ে কোরআন শরীফ শিখে ফেলেছে, এটা আমাদের জন্য দুঃখজনক।
মাশাআল্লাহ, হ্যাঁ
জি, তারপরে
জি জি মাশাআল্লাহ। তো এই মানে এখন আপনার সেজদা দিলাম, তো সেজদা একটা দেওয়ার পরে মনে হয় ভুল হয়ে গেছে, আবার আরেকটা, এরকম মানে ভুল ত্রুটি হয়েছে নামাজের মধ্যে অনেক বেশি ভুল ত্রুটি।
ভুল করাচ্ছে জিনগুলো,
পরে আবার দুইটা সেজদা দিতাম, আত্মাহিয়াতু পড়ে আবার দুইটা সেজদা, হ্যাঁ হ্যাঁ সেজদা।
সহসিদা দিতেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
তো কী করবো, তারপরে এইভাবে করে করে নামাজ পুরোভাবে আদায় করতাম, কিন্তু মাথা ওই যে খুব বেশি সমস্যা করতো। তারপরে এই কষ্ট নিয়ে নামাজ কালাম কায়েম করতাম, নামাজ কালাম পড়তাম।
জি
পরে এই তো আপনার ভিডিও দেখে আপনার কাছে আসা, আল্লাহ পাক আপনার মাধ্যমে যদি আমার পরিপূর্ণ সুস্থতা দান করে, আল্লাহ দরবার অসংখ্য গণিত শুকরিয়া আদায় করবে ইনশাআল্লাহ।
জি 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 ইনশাআল্লাহ। জি, এখন মাথা ব্যথা আপনার অলরেডি অল টাইম করে
মাথা ব্যথা না সবসময়
আজকে ইয়ে কভারে চিকিৎসা করলাম, এখন শরীরটাকে পাতলা হয়নি আপনার?
না, একটু মোটামুটি পাতলা লাগতেছে আলহামদুলিল্লাহ।
চিকিৎসা করার পর। জি আলহামদুলিল্লাহ। আমরা মাত্র কাজ করলাম, ঘন্টা দেড়েক হয়েছে, এর মধ্যে আলহামদুলিল্লাহ ওনার শরীরটা মাথাটা পাতলা পাতলা লাগতেছে, শরীরটা পাতলা লাগতেছে।
জি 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 পাতলা লাগতেছে।
মেইন কথা হচ্ছে যে জাদু করার কারণে মাথা ভার থাকবে, আপনারা কাছে রাখেন, জাদু করার কারণে শরীর জ্বালাপোড়া করবে, ব্যথা হবে।
জি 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 জি
এই জাদুর তাবিজগুলো নষ্ট করে দিলে শরীর হালকা হয়ে যাবে, মাথা হালকা হয়ে যাবে ইনশাআল্লাহ।
জি জি জি।
তা আমরা ওনার জাদুগুলো নষ্ট করে দেওয়া হয়েছে, এখন ইনশাআল্লাহ আশা করি অল্প দিনের মধ্যেই আমার এই ভাইটা সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ।
আসলে আমি আপনাদের কাছে আরেকটা কথা বলি, আসলে উনি একজন হক্কানি মানুষ আলহামদুলিল্লাহ, বুঝতে পারলাম। কিন্তু অনেক মানুষ অনেক ভিডিও দেখছে, অনেক হুজুররা বিভিন্ন ফু দেয় ইয়ে করে, কিন্তু আসলে উনার মাধ্যমে যে ফায়দাটা মানুষে পাইতেছে, আমি চাক্ষুষ প্রমাণ দেখলাম তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমার দেখাইলো দুই চোখের দ্বারায়। আমি এখানে বৈশা বইয়া অনেক সময় দেখলাম, আসলে সত্যি সত্যি আলহামদুলিল্লাহ।
আপনি আসছেন এখানে কয় ঘন্টা হয়েছে?
এ তো 11টা বাজে আইছি,
11টা বাজে আসছে, এসে আমাদের চিকিৎসা পদ্ধতি আলহামদুলিল্লাহ 2-2.5 ঘন্টা দেখছে।
চিকিৎসা দেখতেছি, আসলে এইরকম দেখি নাই আমি, আলহামদুলিল্লাহ, আল্লাহ হাজির নাজির।
আপনি এর আগে কোথায় কোথায় চিকিৎসা, বিভিন্ন জায়গায় চিকিৎসা নিছেন?
কথা বুঝি, বিভিন্ন জায়গায় গেছে, টাকা পয়সা দিছি, এই ফটো দিয়া দিছে, কি কি করছে কি না করছে, কই কই ভালো হইব ভালো হইব, কদিন পর পর ফোন দিই, ফোন দিতে দিতে যদি একটা মানুষ বিরক্ত হয়ে যায়, নিজের কাছে ইয়ে লাগে, আর যাই না হুজুরের কাছে, কি করবো, এই অবস্থা।
খারাপ লাগে। সম্মানিত ভিউয়ার্স ভাইরা, একটা কথা মনে রাখতে হবে, যদি কারো শরীরে জাদু থাকে এবং চালান জিন থাকে, সেক্ষেত্রে পানি পড়া, তেল পড়া, ঝাড় ফুঁকে ওই রোগী সুস্থ হবে না যতক্ষণ পর্যন্ত ওই জিনগুলো আটক না করা যাবে, ওই জাদুগুলো নষ্ট করা না যাবে।
জি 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 কাম হইব না, কাম হবে না, রাইট কথা, রাইট কথা।
তো আলহামদুলিল্লাহ আমরা এই ভাইয়ের যে জিনগুলো আটক করে দিয়েছি, ওই জাদুগুলো নষ্ট করে দিয়েছি, আশা করি ইনশাআল্লাহ আমার ভাইটা সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ।
জি জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
জি ঠিক আছে ইনশাল্লাহ। তো ওনার জন্য সবাই দোয়া করবেন।
জি
আল্লাহ তাআলা, ওনার একটা ভাই মুসলমান হয়েছে, ওনার বাবা নাই, আমার চলে গেছে, ওনার আম্মা এখনো মুসলমান হয় নাই, আমাকে দাওয়াত দিবেন ইনশাল্লাহ।
জি জি জি, আমার বড় ভাই। জি, আম্মু আছে। জি, ইনশাআল্লাহ দাওয়াত দেব।
আপ্রাণ চেষ্টা করবেন যাতে মা চিরস্থায়ী জাহান্নামী না হয়ে যায়।
জি জি, ইনশাআল্লাহ, আল্লাহর কাছে তো দোয়া করতে।
আপনি কি মনে করেন যারা হিন্দু ধর্মে আছে তারা কি জান্নাতে যাবে?
না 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 না, এটা তো চির জাহান্নামী।
তা চিরস্থায়ী চিরস্থায়ী জাহান্নামী, ঠিক না?
কিন্তু মুসলমান তো একদিন না একদিন জান্নাতে যাবে ইনশাআল্লাহ।
যাবে মাশাআল্লাহ। যে একদিন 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 জান্নাতে যাবেই,
কথা বলছেন, হয়তো নামাজ কালাম পড়েন না, রোজা রাখেন না, হজ করেন না, যাকাত করেন, কিন্তু একদিন না একদিন কলেমা পড়ছে।
করে না,
এই পড়ে না, পড়ার উসিলে আল্লাহ তাআলা বেহেশত দান করবে ইনশাআল্লাহ।
পড়ছে বেহেশত অবশ্যই বেহেশত নেবে। জি জি আলহামদুলিল্লাহ। এই জন্য মাকে দাওয়াত দেন।
জি জি,
আর বোন কয়জন আপনার?
তিন বোন আমরা,
তারা হিন্দু, দুই ভাই আপনার মুসলমান হয়েছে।
মুসলমান হয়ে গেছে দুই ভাই। জি, আব্দুর রহমান, আমার নাম আব্দুর রহিম।
আরেক ভাইয়ের নাম কি? আব্দুর রহমান, আব্দুর রহিম, মাশাআল্লাহ। সবার সাথে যোগাযোগ আছে তো না?
জি জি যোগাযোগ আছে।
জি আলহামদুলিল্লাহ। আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন এই আব্দুর রহমান ভাইয়ের এই যে মাকে যেন আল্লাহ তাআলা কবুল করে, তিনি যেন ইসলামের সুশীতল ছায়া তলে আসে, আর ওনার পুরো ফ্যামিলি যেন আল্লাহ তাআলা জাহান্নাম থেকে বাঁচিয়ে দেয়, তার সকল যেন ঈমান আনে, মুসলমান হয়ে যায়।
জি, আমিন আমিন। জি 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 জি। আরেকটা কথা বলি হুজুর, যেমন আসলে আমি শর্টকাটে একটা কথা বলি, যেহেতু আমি মিডিয়ার সামনে আল্লাহ পাক আনাইছে, যেমন আসলে আমরা বেশি বেশি কলেমা পাঠ করতে হইব।
আর বিশেষ জি জি
আর কলেমার ভিতরে যে ইমানের একটা নূর আছে, এই নূরের দ্বারা আমরা কলবটা জিন্দা হবে, কলবটা জিন্দা হবে।
জি জি মাশাআল্লাহ মাশাআল্লাহ,
কলব যখন জিন্দা হবে তখন এই জিন্দা অন্তর দিয়ে আল্লাহরে দেখা যায়, সুবহানাল্লাহ।
অবশ্যই অবশ্যই
আর জিন্দা অন্তর দিয়ে যখন আল্লাহরে দেখতে পারবেন তখন আল্লাহরে আপনি ভয় করবেন। আর আল্লাহর যখন ভয় করবেন তখন আল্লাহর হুকুম আকাম মানা আপনার জন্য সহজ হবে।
ভয় করবে।
কথা বলছেন?
সুবহানাল্লাহ।
এই জন্য বিভিন্ন আধ্যাত্মিক, এই সমস্ত বিভিন্ন আধ্যাত্মিক কথা আছে, আমি আপনার সংক্ষেপে বললাম আর কি।
অনেক অনেক গুরুত্বপূর্ণ কথা বলছে, তিন চারটে কথা বলছে, খুব দামি কথা।
জি জি, কথা বলছেন,
তার মধ্যে একটা হচ্ছে কালেমা বেশি বেশি পড়া, আর কালেমা বেশি বেশি পড়লে অন্তরে নূর পয়দা হবে, আর যখন অন্তরে
বেশি বেশি হ্যাঁ,
কলব দূর হবে,
নূর পয়দা হবে তখন অন্তর জিন্দা হবে, আর ওই জিন্দা অন্তর দিয়েই সে আল্লাহকে ভয় করবে।
অন্তর জিন্দা হবে, আল্লাহকে দেখতে পারবে,
যখনই আল্লাহকে ভয় করবে তখনই সে আল্লাহর হুকুম মানা তার জন্য সহজ হয়ে যাবে।
সহজ, রাইট কথা।
এই যে কয়েকটা কথা, এই সর্বোচ্চ কথা,
সম্পূর্ণ কথা বলছেন।
কারণ আল্লাহ পাক কুরআন শরীফে কইছে তারাই ঈমান দান, যারা মুত্তাকিম, যারা তাকওয়া অবলম্বন করছে।
সর্বোচ্চ দামি কথা,
আর তাকওয়া কারা? যারা আল্লাহর অন্তরচক্ষুতে দেখতাছে, তারা আল্লাহর ভয় করতেছে।
তারা আল্লাহকে ভয় করবে, একদম তাকওয়া।
এই জন্য তাকওয়া অর্জন করতে, আর তাকওয়া এমনি আসবে না, আল্লাহর জিকির করতে করতে কম খাইতে হবে, কম ঘুমাইতে হবে, বেশি আল্লাহর জিকির করতে হবে।
জি জি জি
লা ইলাহা ইল্লাল্লাহ, বেশি বেশি আল্লাহর জিকির করবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এই জিকির করতে করতে গাছে পানি দিলে গাছ জীবিত হয়, মানুষ যখন আল্লাহর জিকির করে তার অন্তরটা জিন্দা হয়, সুবহানাল্লাহ।
জিন্দা সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ পাক তৌফিক দান করুক।
একজন নও মুসলিম মুখ থেকে যে কথাগুলো আমরা শুনলাম যে লাখ টাকার বক্তা ওই ওয়াজগুলো করে না, ঠিক না ঠিক?
জি, না না না,
লাখ টাকার বক্তা এই ওয়াজ করে না, যে ওয়াজগুলো আমাদেরকে শুনাইলো,
আল্লাহ পাক অনেক কিছু জ্ঞান দিছে, ইলম দিছে, আলহামদুলিল্লাহ। আসলে আমার একটু ব্রেনের সমস্যা, যে আমার জিনে সাতাই এই সেই সমস্যার কারণে, যার কারণে নাইলে মন চায় এরকম মানুষের কাছে অনেক আধ্যাত্মিক কথা কই, যে মানুষ যাতে আল্লাহ বলা মানুষ, আল্লাহ ভুলা মানুষ যাতে আল্লাহর প্রতি আয় পড়ে।
যে সমস্যা করে আশা করে আমাদের মুসলমানদের এই কথাগুলা থেকে অনেক কিছু শিখার আছে, শিক্ষা নেই আমরা এর থেকে।
কথা বুঝছেন? যাক আল্লাহ পাক তৌফিক। জি জি
আমরা নিজেরাও বেশি কালেমা জিকির করি, নিজেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
জি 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 জি
হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদের মুসলমান বানাইছে, কিন্তু আমরা মুসলমানের কাজ করতেছি না।
করতে
এই জন্য আমরা সবাই এই ভিডিও থেকে শিক্ষা গ্রহণ করি।
হুম
আল্লাহ তাআলা আমাদের যেন পরিপূর্ণ ঈমান দান করে, আমাদেরকে যেন আল্লাহ তাআলা জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতুল ফেরদাউস নসিব করে।
জি জি জি। আরেকটা কথা বলে যে শেষ করিলাম ইনশাআল্লাহ। কত রয়েছে এটা, আসলে অনেক মানুষ চায় গুনার থেকে বাঁচার জন্য হুজুর, কিন্তু গুনার থেকে এমনি আমরা বাঁচতে পারবো না যতক্ষণ না পর্যন্ত কলেমা পড়তে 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 কলেমা নূর আমাদের কলবের ভিতরে স্থান দেব না, ততবিলাই হেদায়েতের নূর আসবে না।
বাঁচতে পারবো না, আসবে না, আর গুনাহ থেকে বাঁচতে পারবো না।
আর ইমানের নূরটা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর হেদায়েতের নূর কি 30 পারা কোরআন।
জি জি
এই কোরআনের প্রত্যেকটা আয়াতের নূর আমাদের সিনার ভিতরে ওই সময় আসবে, আল্লাহর মারিফতের নূর ওই সময় আসবে যখন আমরা ইমানের নূরটা হাসিল করতে পারব
অবশ্যই। আর ঈমান কখন আসবে?
কলেমা ফলার দ্বারা।
কালেমা বেশি বেশি পড়ার দ্বারা।
হ্যাঁ, রাইট কথা, বুঝতে পারছেন
কারেক্ট কারেক্ট। জি জি, আমরা সবাই এখান থেকে সবক গ্রহণ করি, বেশি বেশি কালেমা পড়ব, আর আমার এই ভাইটার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন ওনাকে সুস্থ করে দেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। জি জি, আমিন আমিন আমিন,
কিছুদিনের মধ্যেই উনি যে সুস্থ হয়েছেন একটা ভিডিও আমরা অবশ্যই দিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
জি, সালাম দেন সকল।
Assalamu-Alaikum রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।